একজন ইমাম উল্লেখযোগ্য বড় ইমাম ইমামুল আজম আবু হানিব রহমতুল্লাহ আলাই আর একজনকে ইমাম শাফি রহমতুল্লাহ আলাই আর একজনকে ইমাম মালিক রহমতুল্লাহ আলাই আর একজনকে ইমাম আহমদ হাম্বুল রহমতুল্লাহ আলাই কথা ঠিক কিনা আমার বাজানদেরকে বলি এই চাই ইমামের ভিতরে একজন ইমাম শুধু তাবির তাবি কাকে বলে যে সাহাবাই কেরামদেরকে দেখছে তাবি কাকে বলে বলেন বলেন সাহাবাই কেরামদেরকে যারা দেখছে তাদেরকে বলে কি এই সাইরি মেমের ভিতরে একজনই শুধু তাবি কথা ঠিক কিনা আচ্ছা এখন আমার বাজানদেরকে বলি শোনেন লক্ষ লক্ষ হাদিস না আসতে পারে লক্ষ লক্ষ হাতিস না লক্ষ লক্ষ হাদিস আপনি দেখেন ইমামুল আজম আবুগানিবুল আহমতাই তার কত হাদিস জানা ছিল কত হাদিস মুখস্থ ছিল ছয় থেকে প্রায় সাত লক্ষের মতো হাদিস কথা খেয়াল শুনে আচ্ছা এখন কথা হলো যে বুকের উপর হাত বাদার হাদিস নাবিন নিচে হাত বাজার হাদিস সহি কথা ঠিক কিনা আচ্ছা এখন বাজানদেরকে বলবো আপনার নামাজের ভিতরে দাঁড় হয়েছে এখন নামাজের ভিতরে একবার হাত সহিয়াদিস বুকে রাখা আবার নাবিন নিচে হাত বাঁধার হাদিসও কি এখন নামাজের ভিতরে আপনি কি আমল করবেন কেমনে কিভাবে আমলটা করবেন হাত একবার উপরে উঠেবেন একবার নিচে নামে দেবেন করবেন পারা যায় তাহলে দুনো হাদিসের আমল কেমনে করবেন এখন ইমাম লাগবে না তাবি যারা সাহাবাইকে নাম থেকে দেখছেন কি লাগবে না শোনেন মহিলাদের সতর হলো বুক মহিলাদের সতর কোথায় আর পুরুষদের সতর হলো নাবি নিস কথা ঠিক নেবে ঠিক তাহলে এখানে পুরুষের হাত বাঁধবে নাবির নিচে আর মহিলার হাত বাঁধবে বুকের উপরে তাহলে দোনো হাদিসের আমল হয়ে গেছে না মহিলাদের জন্য একাদিস আবার পুরুষরাও আর হাত বাঁধা তো ফরজ ও কিছু না কথা কটা না তবে হাত না নামাজ নষ্ট হবে কথা না নষ্ট হবে আচ্ছা আমি জোরে বলে আসতে পড়া এটা কি ফরজ ওয়াজিব শুননা এটা যদি জোরে না বলে আপনি নামাজ নষ্ট হবে জোরে বলে নষ্ট হবে না কোন জায়গায় কেন ফরজের ভিতরে পাইছেন যে জোরে বা আমি আসতে কোথায় আছে তা যদি না থাকে এইটা নিয়ে যদি আমরা বাড়াবাড়ি করি তাহলে সমাজের ভিতরে বিশৃঙ্খলা হয় কি হয় ভিতরে আছে যদি এই সমাজের ভিতরে বিতর্কিত হয় সমাজের ভিতরে বিশৃঙ্খলা হয় এইটা কিন্তু কত ল চেয়েও মারাত্মক এই জন্য আমাদের জানতে হবে যে আসলে কিভাবে আমল করব আর শোনেন আমরা যারা আহলে হাদিস বলব আমরা তো হালে হাদিস আমরা হাদিসের আমুল করিনি আমরা কোরআনে হাদিস আমুল করিনি কোরানে কথা বলে না কেন আমরা তো আহলে কোরআন কোরআন হাদিস নাহলে আমরা চলবো কি কথা ঠিক না ঠিক এটা কোনো ভিন্ন একটা নাম হইতে পারে নামটা তো কোনো দরকার নেই এই জন্য আমার বলবো শোনেন কেউ রাগ করিন না বাজান বোকারেশ্বর হাদিসের মধ্যে আসছে তিন শ্রেণীর মানুষদেরকে দিকে আল্লাহরাবুল আলমী সহিয় বোখারি শরীফের আল্লাহর রহমতের নজরে থাকাবে না কয় শ্রেণীর আবার জোরে বলেন এর ভিতরে এক শ্রেণীর হল যারা টাকনু গিরিয়ান নিচে পুরুষ কাপড় পরবে টাকনু গিরিয়ান নিচে যেই পুরুষ কাপড় পরবে তাদের দিকে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের নজরে কিয়ামতের ময়দানে তাকাবে না। আল্লাহু কিন্তু আমি বলিনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। এখন আমার বাচানদেরকে বলবো। শুনেন। কোনটা ফরজ? কোনটা ওয়াজি? কোনটা সুন্নাত? কোনটা সুন্নাতে মুস্তাহাব্বা? কোনটা হারাম? কোনটা মাকরুহ তাহরিমা? কোনটা মাকরু তানজি এটা আমাদের জানতে হবে। ফরজকে ফরজের জায়গায় রাখতে হবে। অজীবকে অজীবের জায়গায় রাখতে হবে সুননাথকে সুন্নাতের জায়গায় রাখতে হবে কেউ যদি সুননাথকে আমরা জায়গায় আবার যদি সুন্নতের চেয়ে গুরুত্ব এটা কি দিনের ভিতরে গুলু না কথা বলে না আর পরিষ্কার সবাই একমত গুলুফুদ্দিন হারাব গুলফুদ্দিন কি জোরে বলেন জোরে বলেন মানে দিনের ভিতরে বাড়াবাড়ি করা সেখানে না রাইকিয়া আর এক জায়গায় রাইখা সেটাকে বাড়াবাড়ি করা এইটার নাম বলা হয় গুলু ফিদ্দিন এটা কিন্তু হাক কথা ঠিক কিনা আমার বাজানদেরকে বলবো শোনেন কেউ রাগ করবেন না আপনার খবরে আপনি যাবেন আমার খবরে আমি যাব আপনার খবরে প্রশ্নোত্তর আপনি যাবেন আমার খবর প্রশ্ন আমি আল্লাহ আল্লাহ রসুল সাহাবাই কিরামদের রাস্তা ছাড়া আমল ছাড়া জান্নাতে যাওয়া যায় যাওয়া যাবে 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 তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু কি পোশাক পরছেন একシミ আমার বতনরা আছে এরা কিন্তু ফুল প্যান্ট পরে টাকলু বিরান নিচে পরে কি আছে না নাই আছে এইটাকে কোনো আয়াত দোষ মনে করে না এটা কি হারাম না হালাল না সুন্নাত না ওয়াজিব হারাম কয় হারাম কিন্তু হারাম টাকলু বিরান নিচে কাপড় পরা কিন্তু পুরুষদের জন্য হারাম আমি বলি নাই বোকার হিসেবে হাদিস শুনাইছি কে বানবেন কে বানবেন না তা জানি না আর যদি ভুল হয় বলবেন হুজুর ভুল বলছে কথা ঠিক কিনা এরপর হাদিসের ভিতরে আসছে বিজাতিদের সঙ্গে সাদৃশ্য বর্তমানে এক সিনেমার বাজার রাখেও রাগ করবেন না বোঝার চেষ্টা করেন শোনেন আপনার ইসলামের যে পোশাক তাকুয়া পরহেজগারী পোশাক এইটা আপনার কাছে ভালো লাগে না আপনার কাছে ভালো লাগছে ইয়াহুদি খ্রিস্টান বিজাতিদের হাফ শার্ট ফুল শার্ট ফ্ল্যাং শার্ট এটা ভালো লাগলো কেন বলে আপনার তো মুসলমান হিসেবে আপনার কাছে ভালো লাগা উচিত ছিল আল্লাহর হাবিব সাল্লু আলহিহাসাল্লাম এবং সাহাবাই কিলাম যে পোশাক পরছেন ওই পোশাকটা আপনার কাছে ভালো লাগার কথা ছিল এখন বলতে পারেন হুজুর এরা সামাজিকতা আধুনিকতা হুজুর পড়লে হয় কি তাইলে আল্লাহ আলমিনে এই আয়াতের অর্থ কী করবেন লেবাস পরে তোমাদের জন্য উত্তম পর পরহেজগারি লেবাস যদি না থাকে ওই আল্লাহর বান্দাবান্দি হারাম থেকে বাঁচতে পারে না তাহলে হুজুর তা কেমন এখনই প্রমাণ এই এক মুষ্টি পরিমাণ দাড়ি লম্বা করে রাখা কি শুননা শুননা বলে আমালানো আছি কথা ঠিক না বে ঠিক আচ্ছা রাখছেন এক মুষ্টি পরিমাণ দাঁড়ি আলহামদুলিল্লাহ সোয়ালক্ষ সাহাবাই কেরামদের ইতিহাস এক মুষ্টির উপরে দাড়ি ষাট সেবা কামাইছে একজন সাহাবার ইতিহাস আমরা পাই নাই শুনিও নাই জানিও নাই যদি আল্লাহর কেউ পাইয়ে থাকে আমাদেরকে জানাবেন আমরা পাইনি তাহলে আল্লাহর শুরু বলেন তুলুর রেখিয়া তোমরা দাড়িকে লম্বা করো আকাশ সাওয়ারে সবারে খাটো করো কথা ঠিক না আচ্ছা আপনি এক মুষ্টি করে দাড়ি লম্বা করছেন চুল রাখবেন কিভাবে কেমন কী বলিবে কিভাবে রাখবেন বলে তিন প্রকারের এক প্রকার এই কান্দা পর্যন্ত লম্বা কানের লতি পর্যন্ত লম্বা স সব দিক দিয়ে সমান করে দেওয়া এই তিন প্রকারে এক প্রকার সুন্দর কথা ঠিক কিনা রাখছেন আপনি তিন প্রকারে এক প্রকার সুন্দর এরপরে টুপি মাথায় রাখা কি কথা বলে টুপিটা কেমন হবে বলে বিজাতিদের সাদৃশ মানে যেটাকে ক্যাপ বলে ওরা ক্যাপ এইটা না হইলে যে টুপি আপনি পরবেন ওটা যা সুন্নাত আদায় হবে তবে হাদিসের মধ্যে আসছে বাতহা অর্থাৎ লাইগে থাকা মাথা কি গোল মাথা কি গোল আমরা পাঁচটা লিখে আনো দেই হাকিমুল উম্মাদ আশাব আলী খানবির রহমতুল্লাহ আলাই তিনি মাথা গোল বল কি গোল বল গোল করতে হলে কি লাগে তালি তো লাগে না তালি না তাহলে বল গোল হয় তাহলে এখন মাথাও গোল হাদিসের ভিতরে আছে বাতহা মাথার সঙ্গে লাইগা থাকা এখন তালি দিয়া গোল করতে হইলে এখন দেব ঠিক তালি তাহলে পাঁচটাই দেই কারণ ইসলামের বেনা কয়টা পাঁচটা তাহলে ইসলামের মূল ভিত্তি পাঁচটা এটাও মনে থাকলো আর টুপি ও সুন্দর বাদ সুন্দর এর উপরে পুরোপুরি আমল হইল এছাড়াও অন্য টুপি বিজাতিদের না হইলেই সেটা মাথায় দিলে সুন্নত আদায় হবে কথা ঠিক না ঠিক রাখছেন টুপি পাগড়িবান্ধা কি আলহামদুল্লিল্লাহ দে সেন পাগড়ি বান্ধ মাথায় লাম্বা জামা গাই দাও কি হাতীসে ভিতর আছে নেশ পোশাক হাটু গিরা মাছ বৰাবার লম্বা রাখছেন আপে লাম্বা জামা এখন পুরা আপনার সাড়ে বডিটা কি সুন্নতের দ্বারা সাজানো হৈছে না আচ্ছা সাজানোর পরে এই পাগড়ি বাইন দাড়ি রেখা লাম্বা জামা গাই দিয়া আপনি সিনেমা হলের ভিতরে সিনেমা দেখতে পারবেন কেটাকি দাঁড়ি শুন্য সিনেমা হলে যাওয়া যায় না যদি কেউ এই সুরাতে সিনেমা হলে যায় তাই সিনেমা দেখেন একদল নাই আছে আছে ওরা বলবে তুই তো হুজুর মানুষ তুই সিনেমা এসে কথা কথা বলে না ওই সিনেমা দেখতে মনে করছেন আমাদের মন চাই না আসতে পারে ও তোমার মন চাই আমার বুঝি মন চাই না এই মেয়েদের সঙ্গে আড্ডা মারতে তোমার মন চাই আমার মন চাই না পাগলামি মনে করছেন চিত্ত বিনোদন এটা আপনার মন চায় আমার মন চাই না মন চাইলেও এই সুন্নাতের বরকতেই আল্লাহ রাব্বুল আলামিন হারাম থেকে ফিরিয়ে রাখে এই এই সুন্নাতি পোশাক যদি আমি সাড়ে তিন হাত সাজান ইচ্ছে করলেই রাস্তায় যে কোনো একটা মেয়ের সঙ্গে ডলা আসা আসি ধাক্কা ধাক্কি করতে পারে আসা ভালো করে বুঝছেন পারে যদি এই কেউ কেউ করে রাস্তার মধ্যে তখন এই তুই হুজুর মানুষ এই কাজটা করো কি মেয়েদের সঙ্গে আড্ডা মারতে মন চায় না বিভিন্ন জায়গায় পার্ক দেখতে চাই পার্ক ও আই হাম কুত্তায় ও পারে না হ্যাঁ ও সারাইছে কথা কয় না জোরে বলেন কথা ঠিক না বেটি কেউ রাগ করবে না বোঝার চেষ্টা করে আবার বাজানদেরকে বলি তবে মন চাইলো সুন্নাতের বরকতে আল্লাহ হারাম থেকে বাছাইয়া রাখে এই যার মাথায় টুপি তোকে লম্বা জামা গায়ে থাকবে সুন্নাতে পোশাক থাকবে সে কোনোদিন ঘুষ খেতে পারে না তখন তার ভিতর থেকে বাধা আসবে হ্যাঁ তুই কাজটা করো কি

কি বলছিল আমার ফিয়ন হ্যাঁ বলে চারশো কোটি টাকার মালিক হেলিকপ্টার ছাড়া চলি কি জোরে বলে কথা ঠিক না তাহলে একটা পিওর বেতন কত চারশো কোটি টাকার মালিক হয়েছে এই আল্লাহ রসুল্লাহ আলহ্লাম বলে যেই হারাম মালের দ্বারা রক্ত এবং গোষ্ঠ তৈরি হবে তার জায়গা জাহান্নাম সারা হবে না হে মুসলমান কষ্ট হইতে আছে কঠিন মনে হইতেছে না কঠিন না কিন্তু আসলে এই নিয়ম অনুযায়ী যে চলতে পারেন দেখবেন এর আরামের কোন শেষ না ওই ঘুষ খুব আর সুদ খুব সাদাবাস ওইলে সোর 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 ভাব কারণ ও নিজেই জানে আমি যে অন্যায়কারী আমি হলাম দুর্নীতি মাস তাহলে ওর ভিতরে সফলতা ওর ভিতরে শক্তিটা আসে কোথার থেকে ঠিক ঠিক এই জন্য আমার বাজানদেরকে বলব এর থেকে বাঁচা তো বড় কষ্ট কারণ বড় অফিসার বেতন কয়েক টাকার ওই যে সংসার চলা তো কষ্ট আর নিচের ফিওন এ ঘুষ্টু সেই সুন্দর মতো বাড়ি একটা না দুইটা না পাঁচশো হয়েছে আজকে একজন বলতেছে হুজুর খুব বিপদে আছে এই যে বিভিন্ন কায়দায় ট্যাক্স বসাইছে হুজুর আমার উপরে কত পনেরো লাখ না জানি কয় লাখ শেষ পর্যন্ত কই কি বলে আড়াই লাখ দিও তাই কলে তো ঠিক আছে সরকারি রিসিট দেন কলে না রিসিট দেওয়া যাইবে না আমার কাছে তো ব্যবস্থা আমি করে দেবো আরে কথা বলছে সরকারিভাবে বলতেছে পঞ্চাশ হাজার টাকা আর বাকি বলে লোফাট করছে হওয়ার পরে খবর নিয়ে দেখা গেল পাঁচ ছয়টা পাঁচতলা পাঁচতলা বিল্ডিং এখন এইয়া যখন বড় অফিসার দেখে আমার